আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। এই ঋণ শোধ হবার নয়। ছেলেটি খুবই ধার্মিক, সবেমাত্র যৌবনে পদার্পণ করেছে। আল্লাহর সন্তুষ্টি অর্জনই ছিল তার জীবনের প্রধানতম লক্ষ্য। পিতামাতার সাথে উত্তম আচরণের গুরুত্ব সে বুঝত এবং সেভাবেই সে পিতামাতার সাথে আচরণ করত। বলা চলে, বাবা মায়ের প্রতি তার আচরণ ছিল অন্যদের জন্য আদর্শস্বরূপ। ফলে মানুষের মুখে মুখে তার উত্তম আচরণের কথা চারদিকে ছড়িয়ে পড়ল। কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই এই ভালো কাজটি তার মধ্যে অহংকারের জন্ম দেয়। সে নিজেকে অনেক বড় আল্লাহভক্ত, পিতামাতার আনুগত, বাধ্য ভাবতে শুরু করল এবং আরও মনে করতে লাগল যে পিতামাতার জন্য যে হক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করেছেন তার সবটাই সে আদায় করে ফেলেছে। একদিন সে তার বাবাকে বলল, বাবা, শৈশবে আমার প্রতি আপনি সহানুভূতি দেখিয়েছেন, আমার সাথে ভালো ব্যবহার করেছেন, তাই প্রতিদানে আমিও আপনার সাথে ভালো আচরণ করতে চাই। তাছাড়া আল্লাহর জন্যই আমি আপনার সাথে সদাচরণ করি, আপনার কঠিন আদেশ পালনেও তৎপর থাকি। আপনার আদেশকে আমি নিজের জন্য সহজ ও উপভোগ্য করে নেই। ছেলেটির বাবা ছিলেন একজন বিজ্ঞ এবং বিচক্ষণ মানুষ। তিনি মনোযোগ দিয়ে ছেলের কথা শুনলেন, কিন্তু ছেলের অনুভূতিতে আঘাত লাগে এমন একটি শব্দও তিনি উচ্চারণ করলেন না। তিনি বললেন, বাবা আমার, তুমি আমার সাথে সদাচরণ করছো, আমার দেখভাল করছো, এজন্য আল্লাহর দরবারে অনেক শুকরিয়া। প্রিয় পুত্র, জীবনে আমার তেমন কোনো শখ আহ্লাদ নেই, শুধু একটি ইচ্ছে বাকি আছে। তুমি কি শুনতে চাও কি সে ইচ্ছে? ছেলেটি বলল, অবশ্যই, দয়া করে আপনার সেই ইচ্ছেটার কথা আমাকে বলুন, আমি আমার জীবন দিয়ে হলেও তা পূরণ করব ইনশাআল্লাহ। বাবা বললেন, আমার খুব আপেল খেতে ইচ্ছে করছে, পারবে এনে দিতে? কঠিন কোনো দায়িত্ব কাঁধে নেয়ার জন্য ছেলেটি মানসিকভাবে প্রস্তুতি নেওয়া শুরু করেছিল। কিন্তু এ কি, বাবার ইচ্ছে সামান্য আপেল খাওয়া? সে বলল, বাবা, এটা তো খুবই সহজ কাজ। আমি ভেবেছিলাম আপনি হয়তোবা কঠিন কোনো দায়িত্ব আমার ওপর অর্পণ করবেন। বাবা হাসি মুখে বললেন, না, এটাই আমার শেষ ইচ্ছে বলতে পারো। ছেলেটি তৎক্ষণাৎ অনেকগুলো আপেল নিয়ে এসে বলল, বাবা, এই যে আপেল, আপনি এখান থেকে যতগুলো ইচ্ছে খান, শেষ হয়ে গেলে আরও এনে দেব, আপনার আদেশ পালনে আমি বাধ্য। বাবা বললেন, না না, এগুলোই যথেষ্ট, আর প্রয়োজন নেই। তবে এই আপেলগুলো এখানে বসে খেতে ইচ্ছে করছে না। ওই যে সামনের পাহাড়টি দেখছ, আমি তার চূড়ায় উঠে এই আপেলগুলো খাব। সুতরাং তুমি যদি সত্যি সত্যি আমার প্রতি সদয় হয়ে থাকো, আমাকে পাহাড়টার চূড়ায় নিয়ে চলো।
বাবার এমন অদ্ভুত আবদারে ছেলেটি বেশ অবাকই হল। তবুও সে বাবাকে খুশি করার জন্য তার আদেশ পালন করল। এক হাতে আপেলের ঝুড়ি আর পিঠে বৃদ্ধ বাবাকে নিয়ে সে পাহাড়ের চূড়ায় উঠল। বাবাকে একটা জায়গায় বসিয়ে আপেলগুলো তার সামনে রাখল। এরপর বিনয়ের সাথে আপেলগুলো খাওয়ার জন্য বাবাকে অনুরোধ করল। কিন্তু তিনি ঝুড়ি থেকে একটি একটি করে আপেল নিয়ে সেগুলো পাহাড়ের ঢালের দিকে ছুঁড়ে ফেলতে লাগলেন। অতঃপর ঝুড়িটি সম্পূর্ণ খালি হয়ে গেলে বাবা ছেলেকে বললেন, যাও নিচ থেকে আপেলগুলো কুড়িয়ে নিয়ে আসো। বাবা ঠিক কি চাচ্ছেন ছেলেটা এর কিছুই বুঝতে পারল না। বাবা আবার বললেন, কই যাও নিচে, কুড়িয়ে নিয়ে এসো তাড়াতাড়ি। সন্তান আদেশ পালন করল। আপেলগুলো নিচ থেকে কুড়িয়ে এনে বাবার হাতে দিল। বাবা আপেলগুলো হাতে নিয়ে একটু পর আবার আপেলগুলো পাহাড় থেকে নিচে ছুঁড়ে ফেলতে লাগলেন। ছেলেটি অবাক হল। বাবা বললেন, যাও আপেলগুলো কুড়িয়ে নিয়ে এসো। ছেলেটি আবার নিচে নামল এবং আপেলগুলো কুড়িয়ে বাবার কাছে এনে দিল। এবারও বৃদ্ধ বাবা আপেলগুলো হাতে নিয়ে নিচে ছুঁড়ে মারলেন এবং আদেশ করলেন আপেলগুলো কুড়িয়ে আনতে। এবার ছেলেটি কিছুটা বিরক্ত হল, কিন্তু রাগ সংবরণ করে সে এবারও নিচে থেকে আপেলগুলো কুড়িয়ে এনে বাবাকে দিল। আপেলগুলো হাতে পেয়ে চতুর্থবারও বাবা আপেলগুলো নিচে ছুটতে লাগল। এবার ছেলের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তার চেহারায় প্রচণ্ড রাগের ছাপ স্পষ্ট হয়ে উঠল। বাবা ছেলের এরকম চেহারা দেখে তার অবস্থা বুঝতে পারলেন। তিনি আলতোভাবে সন্তানের কাঁধের ওপর তার হাত রেখে বললেন, আমার সন্তান, রাগ করো না। এটাই সেই জায়গা। শৈশবে তুমি বারবার তোমার খেলার বলকে এই পাহাড়ের ঢাল দিয়ে গড়িয়ে ফেলতে, আর আমি কি করতাম জানো? বারবার সেটাকে কুড়িয়ে এনে তোমার ছোট্ট হাতে তুলে দিতাম। তোমার সে আচরণ কখনো আমাকে বিন্দু পরিমাণ বিরক্ত বা ক্লান্ত করেনি, বরং এভাবে খেলা করে তুমি মজা পেতে দেখে আমারও খুব ভালো লাগত। তোমাকে খুশি করার জন্য আমি সবকিছু করতে রাজি ছিলাম, অথচ প্রায় একই কাজ তোমাকে কতটা রাগান্বিত করল। হৃদয়ের গভীর থেকে অনুভব করা প্রয়োজন যে আমাদের প্রতি পিতামাতার অবদান অতুলনীয়। আমরা তাদের জন্য যত কিছুই করি না কেন তাদের ঋণ কখনো শোধ হবার নয়। তাই আমাদের উচিত যথাসাধ্য তাদের সম্মান করা, সেবা যত্ন করা এবং ভালোবাসা, তাদের জন্য দোয়া করা, ক্ষমা চাওয়া এবং তাদের মৃত্যুর পর তাদের নেক আমলকে অব্যাহত রাখার চেষ্টা করা।